ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
ব্রাজিলিয়ান তরুণ রদ্রিগো গয়েসের জাদুকরী পারফরমেন্সে দক্ষিণ আমেরিকা অনূর্ধ্ব ২০ চ্যাম্পিয়নশিপে প্রথম জয়ের দেখা পেয়েছে ব্রাজিল। নিজেদের প্রথম ম্যাচে গোল শূন্য ড্র করা ব্রাজিল এই ম্যাচে মুখোমুখি হয়েছে ভেনেজুয়েলার। পুরো ম্যাচে বল দখলে আধিপত্য দেখিয়েছে ভেনেজুয়েলা, কিন্তু আক্রমণে ব্যর্থ ছিল তারা। তবে নিজেদের সুযোগ দারুণভাবে কাজে লাগিয়েছে ব্রাজিল। ভেনেজুয়েলার জালে নেওয়া ব্রাজিলের ৬টি শটের ৩টি লক্ষ্য বরাবর। ব্রাজিলের হয়ে ২টি গোল করেছেন দলটির ভবিষ্যৎ রিয়াল মাদ্রিদ তারকা রদ্রিগো গয়েস। শুরুতে ম্যাচের ৪০তম মিনিটে দারুণ নৈপুণ্যে ব্রাজিলকে এগিয়ে দেন তিনি। প্রথমার্ধ ১-০ গোলে এগিয়ে থেকে শেষ করে ব্রাজিল। এরপর দ্বিতীয়ার্ধে একেবারে শেষ মুহূর্তে ম্যাচের ৮১তম মিনিটে নিজের দ্বিতীয় গোলটি করেছেন রদ্রিগো গয়েস। ২-০ গোলে এগিয়ে থাকা ব্রাজিল অতিরিক্ত সময়ে একটি গোল হজম করে। ম্যাচের ৯১তম মিনিটে সোসার গোলে ব্যবধান কমায় ভেনেজুয়েলা, তবে তাদের সমতায় ফেরা হয়নি। গয়েসের অসাধারণ পারফরম্যান্সে জয় নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে উঠে এলো ব্রাজিল। দুই ম্যাচে ১ জয় ১ ড্রয়ে ব্রাজিলের পয়েন্ট ৪।